পৌষ মাসে গোপালের বনভোজন করানো হয়, কথিত আছে। এই বনভোজন করানো হচ্ছে
সকাল থেকে আর কি গোপালের উৎসব করা হচ্ছে, মানে সকালে গোপাল সেবা হলো, তারপরে দুপুরে গোপালের ভোগ হলো, আরও 5টার থেকে আমাদের চারু অনুষ্ঠান আছে, কীর্তন হবে, পদাবলী কীর্তন হবে। আর হচ্ছে আমাদের এইখানে এটা আমাদের দ্বিতীয় বর্ষ। যাই হোক, আমাদের
আপনারা কি গোপালের বনভোজনের আয়োজন করেছেন?
হ্যাঁ,
কেন এই ধরনের উদ্দেশ্য?
আমাদের সবাই মিলে একসঙ্গে আমরা, এটা একটা মিলন উৎসব যে সবাই মিলে একসঙ্গে
গোপালের বনভোজন হবে, সবাই আনন্দ
প্রচুর গোপাল এসেছিল।
শুধু গোপালের বনভোজন হলো, আপনাদেরও বনভোজন
সবার হচ্ছে, সবার
গার্জিয়ানদেরও হচ্ছে প্রসাদ ভোজন।
আমাদের পাড়ার লোক সবাই সহযোগিতা করছে, রাস্তা পথে সবাই মিলে আমরা একসঙ্গে হয়ে কাজটা করছি।
আচ্ছা, কতদিন ধরে করছে?
এই 2 বছর সামনে বছর।
কি কি আয়োজন করেছিলেন আপনাদের গোপালের জন্য?
খিচুড়ি অন্ন গোপালের বাল্যভোগ করেছিলাম সকালে, চিড়া, দই, মিষ্টি, ফলমূল, নাড়ু, মরকি, এগুলো সব ছিল সকালের ভোগটা।
ছিল?
আর দুপুরের হচ্ছে পুষ্পান্ন ছিল, খিচুড়ি ছিল, তারপরে কচু শাক ভাজা, 5-7 রকমের ভাজা, পায়েস, পনির। হ্যাঁ, ভক্তদের জন্য প্রচুর প্রসাদ।
কতজন ভক্তের জন্য ব্যবস্থা করেছিলেন আপনারা?
প্রায় 500,
হাজার হাজার হাজার
হাজার আর হ্যাঁ হাজার।
ভক্তদের জন্য কি ব্যবস্থা ছিল ভক্তদের জন্য?
খিচুড়ি, ঘাটি তরকারি, পায়েস,
খিচুড়ি, তরকারি, পায়েস।
বলছি দিদি, এই যে এত সুন্দর একটা বনভোজন, এই বনভোজনের আয়োজন করতেও তো খরচের প্রয়োজন।
সবাই মিলে সহযোগিতা করছে সবাই মিলে
আমাদের পাড়ার,
সহযোগিতা করে রাস্তা থেকে চাঁদা তুলে নিয়ে সবাই হাত বাড়িয়ে দিল, তারপরে আমরা সবাই মিলে এই বনভোজনের আয়োজন করেছি। এইটা আমাদের পূর্ব আখানগর মন্দির, দুর্গা মন্দিরের প্রাঙ্গণে। হ্যাঁ, আর আশা করি আপনারা যদি আমাদের দিকে তাকান সামনের বার আরও ভালো করতে পারবো। হ্যাঁ, এই সবাই
সহযোগিতা করে আরও এটা ভালো করতে পারবো। সবার সহযোগিতা চাচ্ছি যে সামনে বছরের জন্য সবাই আমাদেরকে একটু সহযোগিতা করে।
গোপালের বনভোজন কেন, কারণটা কি রয়েছে?
আমি বলি, গোপাল মানে ভগবান মহাপ্রভু আমাদের এই পৌষ মাসে মানে ওনারা বনভোজন করছে, ভগবান বনভোজন করতেন, সেই জন্য আমরা সবাইকে গোপালকে নিয়ে, গোপাল তো আমাদের ভগবানই, ভগবানকে নিয়ে আমরা বনভোজনের আয়োজন করছি। এটা আমাদের হ্যাঁ এই পৌষ মাসে হতো, এটা করতো, ভগবান করেছে।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমাদের গোপালকে নিমন্ত্রণ করে এসেছিলাম, সব গোপালরাই আসছিল এখানে, তাদেরকে আমরা এখানে সেবা দেওয়া হয়েছে।
এর আগের দিন তাহলে আপনারা গোপালকে নিমন্ত্রণ দিয়ে আসছিলেন?
হ্যাঁ, আগেই নিমন্ত্রণ করে আসছে।
তারপরে আজকে
তাদেরকে সবাইকে নিয়ে আসা হয়েছে, সবাইকে সেবা দেওয়া হয়েছে, তাদেরকে আবার বিদায় করে দিলাম আমরা। তারপর এখন পদাবলী কীর্তন হবে 5টা থেকে।
মহিলারা মিলে আজকে?
আমরা পাড়া প্রতিবেশী মোটামুটি সবাই আছে কম বেশি।
উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের কুনোর মোড় এলাকায় এই পূর্ব আখানগরের যে দুর্গা মণ্ডপেই এই গোপালের বনভোজন করেন এলাকার কিছু মহিলারা। তারা চিন্তা করেন বাড়িতে তারা গোপালের সেবা প্রতিদিন দেন, তাদের এই গোপালকে স্বয়ং ভগবান, তারা কিন্তু মানুষের মধ্যে মানে একসাথে হয়ে এই বনভোজন করা তো হয় না, তাই এই মহিলারা একসঙ্গে হয়ে এই বনভোজনের আয়োজন করেন প্রায় 2 বছর ধরে। উত্তর দিনাজপুর থেকে আমি রাধারানী, আপনারা দেখছেন Harrs News.